মায়ের কাছে চাইবো আর কি, আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এটা কামনা করি।
বেশ কয়েকদিন ছুটি পাওয়া গিয়েছে আর কি। তো ঢাকাতে থাকলে দেখা যায় যান্ত্রিক অবস্থা, তো ওগুলো তো ভালো লাগে না, একে তো ওয়ার্কিং লোড থাকে, তো সবকিছু মিলিয়ে ভালোই লাগতেছে।
গতকালকে আসছিলাম, তারপরে এসে দেখলাম যে আসলে আনন্দটাই মাটি হয়ে গেল আর কি, বৃষ্টি বেশি পড়ছে, যদিও আমরা এখানে ঘোরার চেষ্টা করছি যতটুকু পড়ছে।
অবশ্যই ভালো প্রার্থনা থাকবে। আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। কক্সবাজারবাসী অবশ্যই আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য ধন্যবাদ আইনশৃঙ্খলা বাহিনীকে।
সবাই যেন ভালো থাকে, দেশে যেন শান্তি বিরাজ করে, এটা সব সময় আশা করি আমরা।
অনেক আমি এক্সাইটেড, এত কিছু উপভোগ করতেছি, বৃষ্টির মধ্যে ভিজতেছি, অনেক ভালো লাগতেছে।
মায়ের কাছে এটাই প্রার্থনা করি,
অনেক অনেক ভালো, এই ফিলিংসটা অন্যরকম, বোঝানো যাবে না। আর এই ফার্স্ট টাইম হচ্ছে বৃষ্টিতে ভিজে সমুদ্র সৈকতে আমরা হচ্ছে মৎস্যকন্যা বানাচ্ছি, মানে অনেক আনন্দ করতেছি, মানে এই ফিলিংসটা অন্যরকম।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
প্রচুর লোকের সমাগম হয়েছে এবার, খুব আনন্দ লাগতেছে, খুবই ভালো লাগতেছে আমাদের, আমরা খুব এনজয় করতেছি। বিকেলে হচ্ছে বিসর্জন হবে, এটা আমরা উপভোগ করব। আমাদের ফ্যামিলি নিয়ে আসছে আমরা সবাই, সবাই আমরা খুব আনন্দ করতেছি।
প্রতি বছর নিয়ে এবছর যেন আমরা সুন্দরভাবে বিসর্জন দিয়ে সবাই বাড়ি ফিরতে পারে, এই মঙ্গল কামনা করছি।
এখানে আমার 180টা প্রতিমা, আজকে আমরা এই প্রতিমা বিসর্জনের মাধ্যমে দিয়ে
আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াও বিএনপি থেকে শুরু করে জামাতের সমস্ত দলের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল।
পূজা উপলক্ষে একটা বড় ছুটি হয়েছে, সেজন্য অনেক দর্শক এবং পর্যটকের সমাগম হয়েছে। আর এই প্রেক্ষিতে আমাদের কক্সবাজার ঐতিহ্যগতভাবে এখানে পর্যটক বান্ধব একটা শহর। এছাড়াও এখানে প্রায় 3 শতাধিক পূজা মণ্ডপ হয়েছে। প্রত্যেকটা পূজা মণ্ডপের সিকিউরিটি নিরাপত্তা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। ধর্ম যার যার, নির্বিঘ্নে নিশ্চিন্তে উদযাপন করার অধিকার সবার। এই মূলমন্ত্রকে সামনে রেখে আমরা আমাদের রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে সবাই একতাবদ্ধ হয়ে এই পূজা যেন উদযাপনটা সঠিক হয়, নির্বিঘ্ন হয়, সেটা নিশ্চিত করছি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন খুব নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মণ্ডপের আশেপাশে আমরা ডগ স্কোয়াড দিয়ে সার্চ করছি। এছাড়াও আমাদের যে ড্রোন আছে সেই ড্রোন ব্যবহার করেও আমরা চেষ্টা করছি যে দুষ্কৃতিকারীদের কোনো অবস্থান আছে কিনা সেটা শনাক্ত করা। গোয়েন্দা কার্যক্রম আমরা চলমান আছে।
এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে, আমাদের মানচিত্রকে।